আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি ভোট দিতে। দেখতে পাচ্ছেন ভোটার স্লিপ। আমাদের ভোটটা হবে উন্নয়নের পক্ষে। কাজে এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ঢাকা কটন মিল আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে কিন্তু প্রচুর মানুষের সমাগম ভোটারদের, এবং উৎসবমুখর পরিবেশে কিন্তু সবাই ভোট দিচ্ছে। এখানে আমার ছোট ভাই সাইফুল আছে। সাইফুল, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভোট দিছো? আচ্ছা, এখানে একজন মুরব্বী আছে। কাকা ভালো আছেন?
ভালো আছি।
ভোট দিচ্ছেন কাকা?
হ্যাঁ, ভোট দিছি।
আচ্ছা, আল্লাহ ভরসা। এখানে আমাদের বড় ভাই শাহাদত ভাই আছে। এটা হচ্ছে আমাদের ঢাকা কটন মিল আদর্শ উচ্চ বিদ্যালয়, এখানে আমি পড়াশোনা করেছি। ওই পাশে কিন্তু প্রচুর মানুষ, ভোটার কেন্দ্রে কিন্তু চারিদিকে কিন্তু মানুষের সমাগম। আসসালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছেন? ভোট দিচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভোট দিছি।
আচ্ছা, ভালো আছেন ভাই? এখানে কিন্তু প্রচুর ভোটারদের সমাগম দেখতে পাচ্ছি। আজকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই ঢাকা ৪ আসনের যত ভোটার আছে বিভিন্ন জায়গায় চলে গেছে, অনেকে ভাড়াটিয়া ছিল, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে কিন্তু তারা উৎসবমুখর পরিবেশে ভোট প্রদানের জন্য এই ঢাকা ৪-এ অবস্থান করছে এবং সকাল থেকেই কিন্তু প্রচুর ভোটাভুটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। বিভিন্ন দলের টেবিল বসেছে, পাংখা মার্কা, পাখা মার্কা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, এবং দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লা এবং ধানের শীষের লোকজনই কিন্তু বেশি সমাগম দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম খোকন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে 12 ফেব্রুয়ারি ভোটের দিন, আপনি হঠাৎ করে আমার দোকানে ভাই।
হ্যাঁ ভাই, ভাই আসলাম, ওই যে ভোট কেন্দ্রের কি অবস্থা সবাই বলতেছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে খুব সুন্দর ভোট পরিচালনা হয়েছে। আমরা সার্বিক সহযোগিতায় যতটুকু দেখলাম ভালো দেখলাম, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ভোট হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ ভাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টে অবশ্যই। এখানে কিন্তু এলাকার মুরব্বী যারা আছেন সকলে কিন্তু উপস্থিত হয়েছেন ভোট প্রদানের জন্য। আজকে জাতীয় সংসদ নির্বাচন এবং আজকে আমরা ঢাকা ৪ থেকে একজন আমাদের পরিচিত মুখকে আমরা ভোট দিব ইনশাল্লাহ। আমরা অবশ্যই তাকে জয়যুক্ত করব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার জীবনে আমি যে কয়বার ভোট দিয়েছি সে কখনো ফেল করে নাই।
সাজল, হ্যাঁ আছি ভালো।
ভালো আছেন ভাই? ভোট দিয়েছেন ভাই?
হ্যাঁ ভোট দিছি ভাই, ভোট দিছি।
আচ্ছা,
তুমি দিছো?
আমাদের রমজান ভাই, রমজান পাশন ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভোট দিচ্ছেন?
আপনার ভোট তো ভোট হয়েছে, আপনার না ঘুরতেছেন কে?
হ্যাঁ, আমি তো ভোট দিয়ে গেছি ভাই, আপনার দিয়ে এলাম।
দিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তা ভাবিরও ভোট হয়েছে তাহলে?
না ভাবির হয়নি, আমার একটা হয়েছে। ঠিক আছে। দেখতে পাচ্ছেন ঢাকা ৪-এর আসাম থেকে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ, ভোটারের সমাগম এখানে।
এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক, এখানে অনেক লোক আসছে ভোট দেওয়ার জন্য। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছে ইনশাল্লাহ। নেমে গেলাম ভোট দিতে আমাদের ঢাকা কটন মিল আদর্শ উচ্চ বিদ্যালয়, এখানে হচ্ছে ভোট কেন্দ্র। চলুন আমরা ভোট দিই। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আজকের এই জাতীয় সংসদ নির্বাচনের ভোটের ভিডিও আপনাদেরকে যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চাই আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালিত হোক এবং আমাদের রাষ্ট্রীয় যেসব অধিকার আমরা যাতে অধিকার ভোগ করতে পারি। সবাই দোয়া করবেন।